মাত্র একটি ডিম ও এক কাপ সেমাই দিয়ে তৈরি হবে মজাদার একটি সেমাইয়ের ডেজার্ট। আর এটা একদমই নতুন ও ইউনিক একটি রেসিপি। অবশ্যই বাসায় এবারের ঈদে ট্রাই করে দেখতে পারেন। খেতে হবে দুর্দান্ত এবং আপনার টেবিলকে করে তুলবে একদমই আকর্ষণীয়। তো তার জন্য এখানে আমি প্রথমে নিয়েছি এক কাপ পরিমাণ লাচ্ছা সেমাই। তো আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাইটা ব্যবহার করতে পারেন। তো আমার এই লাচ্ছা সেমাইয়ের মধ্যে কিছুটা বাদাম ছিল, তাতে সমস্যা নেই। এর মধ্যে এখন আমি দিয়ে নিচ্ছি একটা ডিম। তো এক কাপ পরিমাণ সেমাইয়ের জন্য একটা ডিমই যথেষ্ট। আপনারা যদি পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। তো এখানে আমি এক চা চামচ গুঁড়ো দুধ আর সাথে দুই চা চামচ চিনি দিয়ে নিয়েছি। ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো আমি দেখিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো মতো করে মাখিয়ে নিতে হবে। তো সবগুলোকে মাখিয়ে নিয়েছি, একদম ডিমের সাথে সেমাইটা কিন্তু মিশে গেছে। সেমাই মাখানো শেষ। এখন এই সেমাইগুলোকে ভেজে নিতে হবে। তো ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা তেলও দিয়ে নিয়েছি। তেলটা যখন কুসুম গরম হবে এর মধ্যে ছোট ছোট করে সেমাইয়ের এই বরফিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। তো সবগুলোকে দিয়ে নিয়েছি। এখন মিডিয়াম আঁচে এই সেমাইয়ের বরফিগুলোকে ভেজে নেব। তো দেখুন একদমই অল্প আঁচে সেমাইগুলোকে আমি ভেজে নিচ্ছি, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু এই সেমাইগুলোকে ভেজে নেওয়া যায়। আর অবশ্যই চুলো জালটাকে মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে ভেজে নেবেন, যেহেতু ডিম দেওয়া আছে অল্পতেই কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে এই সেমাইয়ের বরফিগুলোকে উঠিয়ে নেব। আর এরকম একটি দুর্দান্ত রেসিপি অবশ্যই ঈদের দিন আপনার টেবিলে রাখতে পারেন। তো এখন আমি মালাইটা তৈরি করে নেব। এর জন্য এখানে এক কাপ পরিমাণ পানির মধ্যে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি, চিনি নিয়েছি এক চা চামচ পরিমাণ, সাথে নিয়েছি কর্নফ্লাওয়ার এক চা চামচ পরিমাণ, আর নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। আর এই কনডেন্স মিল্কটা দেওয়ার কারণে এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। এরপর দিয়ে নিচ্ছি কিছুটা কাজু এবং কিশমিশ। ভালো মতো করে নেড়ে চেড়ে মালাইটাকে রান্না করে নেব দুই থেকে তিন মিনিট। এটা তিন মিনিটের মতো রান্না করলে একদম মালাইটা রেডি হয়ে যাবে। তো মালাই রেডি হয়ে গেছে। এর মধ্যে এই সেমাইগুলোকে আমি ছেড়ে দেব। এগুলো দেওয়ার পরে আরও দুই মিনিটের মতো চুলায় জ্বালিয়ে নেব। মিডিয়াম আঁচে এগুলোকে জ্বালিয়ে নিলেই একদম তৈরি হয়ে যাবে মজাদার একটি সেমাইয়ের ডেজার্ট। তো দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এখন এটাকে আমি সার্ভ করে নিয়েছি। এর উপর দিয়ে সামান্য একটু সেমাই ছড়িয়ে দিচ্ছি যাতে এটা দেখতে ভালো লাগে। আর এটা গরম গরম থাকা অবস্থাতে এই সেমাইগুলোকে ছড়িয়ে নেবেন। দেখুন একদম তৈরি হয়ে গেছে স্পেশাল একটি সেমাইয়ের ডেজার্ট রেসিপি। তো কেমন লাগলো এই ঈদ স্পেশাল সেমাইয়ের রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে যেতে ভুলবেন।